আপনারা কি পিকে মুভি দেখেছেন? মুভিতে কয়েকটি ধর্মের অসারতা, বিশেষ করে হিন্দু ধর্মের অসারতা দেখিয়ে অবশেষে ইসলাম ধর্মকে সঠিক যুক্তিযুক্ত হিসেবে প্রমাণ করা হয়। যদিও ইসলাম ধর্মের আসল রূপটিকে প্রমোট করা হয়নি, বরং আসল রূপটিকে জঙ্গি হিসেবেই উপস্থাপন করা হয়েছে। ওই যে সঞ্জয় দত্ত ট্রেনে আসতে গিয়ে বোমা হামলায় মারা যায়, कोई खुदा का रक्षा करने के लिए ऐसा करते हैं, वही इस्लाम का असली रूप है। যা হোক, মুভিটি দেখে বিশ্বের মুসলিম ভীষণ আপ্লুত, আনন্দিত, উৎফুল্ল হয়েছে, কারণ এই মুভিতে লিবারেল ইসলামটাকে প্রমোট করা হয়েছে, যেন সব ধর্ম অসার, অবাস্তব, অযৌক্তিক আর ইসলাম সুন্দর, সঠিক, যৌক্তিক। তাই পৃথিবীর সকল মানুষকেই ইসলামই মানা উচিত। কিন্তু এই মুভির পরিচালক হলেন রাজকুমার হিরানি। স্ক্রিপ্ট রাইটার বা গল্প যিনি লিখেছেন তিনি হলেন অভিজিৎ যোশী, সঙ্গে রাজকুমার হিরানিও ছিলেন। প্রধান চরিত্রে অভিনয় করেছেন হিরোইন আনুষ্কা শর্মা, হিরো আমির খান, আরেক হিরো সুশান্ত সিং রাজপুত। আরও গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেছেন বোমান ইরানি, সৌরভ শুদ্ধলা, সঞ্জয় দত্ত, পরীক্ষিত সাহানি। এক আমির খান ছাড়া প্রায় সকলেই হিন্দু ধর্মের অনুসারী বা অন্য কোনো ধর্মের, কেউ মুসলিম নন। আমির খান তাও নামে মাত্র মুসলিম, ইসলাম ধর্মের কোনো বিধানেরই ধার তিনি ধারেন না। আমার খুব সোজা প্রশ্ন, কেন এদের কেউ ইসলাম ধর্ম গ্রহণ করলেন না বা করছেন না? এতই যদি ইসলাম সুন্দর ও যৌক্তিক ধর্ম হয়, কেন তারা ইসলাম গ্রহণ করলেন না, মানছেন না? এত এত মানুষ এত সময় ব্যয় করে, পরিশ্রম করে অভিনয়ের মাধ্যমে প্রাণবন্ত করে তুললেন ইসলাম ধর্মের সত্যতা, শ্রেষ্ঠত্ব, যৌক্তিকতা, তবে কেন তারা কেউ এই ধর্ম গ্রহণ করলেন না? শুধু নাটক সিনেমায় নয়, বাস্তবেও এমন উদাহরণ ভুরি ভুরি। মরিচ বুকাইলির নাম শুনেছেন নিশ্চয়ই। একজন ফরাসি গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ও লেখক তিনি। তার আরেকটা পরিচয় হলো সৌদি আরবের বাদশাহ ফয়সাল পরিবারের একজন চিকিৎসক ছিলেন তিনি। বলুন তো, এই নামটি আপনি কেন শুনলেন? ওনার চাইতে বড় বড় গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট এবং লেখক তো বহু আছেন, ছিলেন, তাদের নাম পরিচয় আপনার কান অব্দি আসেইনি। এক মরিস বুকাইলির নামটাই কেন আসলো আপনার কানে? কারণ তিনি 1976 সালে বাইবেল, কোরআন অ্যান্ড সায়েন্স নামে একটি বই লিখেছেন। এই বইয়ে তিনি কোরআনের বৈজ্ঞানিক সামঞ্জস্য এবং কোরআনের প্রতি যথেষ্ট সম্মান ব্যক্ত করেছেন। ব্যাস, এতেই মুসলিম বিশ্ব তার নাম বিশ্বজুড়ে প্রচারিত করে দিল। তিনি সেরা, তিনি জ্ঞানী, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন ইত্যাদি। কিন্তু এটি সত্য না। উনি ইসলাম গ্রহণ করেছেন এর কোনো স্পষ্ট প্রমাণ কোথাও নেই। রাজপরিবারের সদস্যের চিকিৎসক হওয়ায় বা মোটা অঙ্কের টাকা পাওয়ায় ইসলামের সামান্য প্রশংসা করেছেন বা বিজ্ঞানের সাথে ইসলামকে জোড়াতালি গোজামিল দিয়ে মিলিয়ে মুসলিম বিশ্বের জনপ্রিয় হয়েছেন, এটুকুই যা। আমার প্রশ্ন হলো, মুসলিমদের দাবি অনুসারে উনি যদি কোরআনকে সত্যি সৃষ্টিকর্তার বাণী মনে করতেন, তবে ইসলাম গ্রহণ করলেন না কেন?
ইসলামের বিধান মানতেন না কেন? উদাহরণ বহু আছে। আমাদের এই যুগের অনেক নায়িকা, গায়িকা, মডেল, হিরোইন, সেলিব্রিটিরা ইসলামের গলায় পা দিয়ে এমন পাপের পথে পা বাড়ান, অথচ মাঝে মাঝে দু একটা ইসলামী কথা বলেন, ইসলামের প্রতি তীব্র ভালোবাসা দেখান, মোটা দাগের কয়েকটা সস্তা কথা বলেন, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, কথায় কথায় ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, নবীকে আইডল হিসেবে দেখান। প্রশ্ন হলো, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম হলে কেন তারা ইসলামের বিধান মানেন না বা মানছেন না? ইসলাম মানলে তো এই মডেলিং জগতেই আসতে পারতেন না, তারা আসতেন না। পিনাকি ভট্টাচার্যের কথা এই ক্ষেত্রে না বললেই নয়। কে তিনি? কোন ধর্মের অনুসারী তিনি? সোজা উত্তর, উনি হিন্দু ধর্মাবলম্বী, একজন হিন্দু। পরে তিনি নিজ ধর্মকে ভালো নাই বাসতে পারেন, পছন্দ নাই করতে পারেন, নিজ ধর্ম ছাড়তেও পারেন, কিন্তু এখন তিনি মুসলিমদের পক্ষে কথা বলছেন, এটাই সত্যি। আলেমদের সঙ্গে তার কি ভাব, কি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেটা আমরা সকলেই জানি। যেন তিনি হুজুরদের আইডল বনে গেছেন, যেন তিনি বড় আলেম, আলেম সমাজের রাহবার, পথ প্রদর্শক বনে গেছেন। আর তাই বলেই কি বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী বিদ্যাপীঠ হাটহাজারী মাদ্রাসার কনফারেন্সে বিশেষভাবে যোগ দেন তিনি?
আমি খুবই আনন্দিত যে আজকে আপনাদের সামনে কথা বলতে পারছি। আমার কাছে হাটহাজারীর প্রাঙ্গণ এবং হাটহাজারীর ছাত্ররা, শিক্ষকের।
এত আবেগ দিয়ে হুজুররা তাকে দাওয়াত দেন, তিনিও হুজুরদের সঙ্গে কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন। হুজুরদের প্রশংসায় পঞ্চমুখ তিনি। কি করে, কিভাবে? আমার সরল প্রশ্ন, তিনি কি মুসলিম? না। এই লোক যদি ইসলাম ও মোল্লাদের এত ভালোবেসে থাকেন, তবে কেন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন না বা করছেন না? ইসলামী বিধান কেন তিনি মানছেন না বা মানেন না? নামাজ কালাম কেন করছেন না? বরং তিনি তার মতোই জীবনযাপন করছেন, হালাল হারামের ধারও ধারে না ব্যক্তিগত জীবনে, ঘরে বউ রেখে বেগানা নারীর সাথে প্রেম করে বেড়ান। তার সেই গোপন প্রেমের প্রমাণ এখন জনগণের সম্মুখে আছে। এমনকি তার গুপ্ত ধনও এখন প্রকাশ্যে চলে এসেছে, যাকে দুষ্টু মানুষরা 3 ইঞ্চি বলে অভিহিত করে থাকেন। কথা খুব একটা বাড়াবো না, একটু গভীরভাবে ভাবুন তো, এই পিনাকি যার জন্ম হিন্দু পরিবারে, সে এখন বাহ্যিকভাবে ইসলামপ্রিয় হয়ে উঠল কেন? এই পিনাকি যার পূর্বপুরুষদের নবী মোহাম্মদ নির্মমভাবে হত্যা করেছেন, তিনি এখন সেই নবীর সৈনিক হুজুরদের এত ভালোবাসেন কি করে? এই পিনাকি যিনি আওয়ামী গণহত্যার বিপক্ষে কথা বলেন, সেই তিনি গণহত্যাকারী নবীর ধর্মকে কিভাবে প্রশ্রয় দেন? ইসলামের কথা অনুযায়ী, আলেমদের কথা অনুযায়ী যে নবী ছিলেন জঙ্গি, আলেমরা যে জঙ্গিবাদ নিয়ে গর্ব করেন, সে আলেমদের কিভাবে তিনি সাপোর্ট করেন?
জং অর্থ যুদ্ধ, জঙ্গি অর্থ যোদ্ধা। আমার রসুল বলেছেন, আনান নাবিয়ুল মালহামা, ও আমার উম্মত, আমি যোদ্ধা নবী, আমি যোদ্ধা নবী, বুইস্তু বিসাইফ, আমি তরবারি সহ প্রেরিত হয়েছি। উমিরতু আন উকাতিলান নাস হাত্তা লা ইলাহা ইল্লাল্লাহ। আমাকে হুকুম দেওয়া হয়েছে যুদ্ধ চালিয়ে দেওয়ার জন্য, জিহাদ চালিয়ে দেওয়ার জন্য, এই দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত।
এই একটি প্রশ্নের উত্তর দিন, ওনার মতো মানুষ কি জঙ্গিবাদকে সাপোর্ট করবেন? কখনোই না। তাহলে কেন সাপোর্ট করছেন আলেমদেরকে? আসলে এরা সবাই ইসলামকে ব্যবহার করছেন। আপনি এটা বলবেন না যে তারা আলেমদের গোজামিল শুনে ইসলামটাকে মহান ভাবা শুরু করেছেন, না। এমন হলে পাক্কা মুসলিম বনে যেতেন। সবাইকে বোকা ভাববেন না। এই পিনাকিরা আসলেই জানে এই বাংলাদেশে ইসলামের ছোঁয়া ছাড়া, ইসলামকে ব্যবহার করা ছাড়া, ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করা ছাড়া সুবিধা পাওয়া যাবে না। পিনাকিরা জানে ইসলাম সেই ধর্ম যেই ধর্ম মানুষকে কথা বলতে দেয় না, প্রশ্ন করতে দেয় না। পিনাকিরা জানে ইসলাম সেই ধর্ম যেখানে যুক্তি ও বুদ্ধির কোনো স্থান নেই, যেখানে বুঝতে চাইলে, জানতে চাইলে কোপাকুপি শুরু হয়ে যায়। পিনাকিরা জানে এ ইসলাম আলেম সমাজের পক্ষে দুই একটা কথা বলে কিভাবে সস্তা জনপ্রিয়তা কুড়ানো যায়। পিনাকিরা জানে ইসলাম এই দেশের মানুষের কথায়, কাজে, আচরণে, লেনদেনে, কর্মক্ষেত্রে, ব্যক্তিগত জীবনে না থাকলেও অনুভূতিতে ঠিকই বেঁচে আছে। পিনাকিরা ঠিকই জানে যত বড় লুচ্চা, বদমাশ, দুর্নীতিবাজই হও না কেন, ইসলাম ধর্মের যৌক্তিক সমালোচনা না করলেই সমাজে মুসলিমদের কাছে, সংখ্যাগরিষ্ঠের কাছে ওদের সমস্ত অন্যায় চাপা পড়ে যায়। পিনাকিরা জানে শত ভালো হয়, শত জ্ঞানী হয়ে, রাত দিন পরিশ্রম করেও যদি ইসলামকে না মানা হয়, তবে সেই সততা, জ্ঞান, বিজ্ঞান, রাত দিন এক করা পরিশ্রম কোনো কাজে তো আসেই না, বরং কল্লা কাটা যায়। হ্যাঁ, বিশ্বে বহু পিনাকি আছে যারা ভিতরে পিনাকি হয়েও বাইরে হয়ে গেছে আবদুল্লাহ, ব্যক্তিগত জীবনে 3 ইঞ্চি হলেও বাইরে হয়ে গেছেন আল্লামা, ভেতরে মরিচ বুকাইলি হয়েও বাইরে হয়ে গেছেন কাজী ইব্রাহিম। এই যে ভিতর বাহির ভিন্ন চরিত্রকেই মুখোশ বলে, কপটতা বা মুনাফিকি বলে। ইসলাম মুনাফিকিকে নিন্দা করে ঠিক, অথচ ইসলামই মুনাফেক তৈরি করে। আপনি ভাবুন তো, যে ধর্মটিতে বাক স্বাধীনতা নেই, যুক্তি ও বুদ্ধির স্থান নেই, প্রশ্ন করবার অধিকার নেই, এই ধর্ম মানতেই হবে, না মানলেই হত্যা করতে হবে, এমন বিধান যে ধর্মে, সেই ধর্ম কেন কপট মানুষ জন্ম দেবেন? আপনি বলুন আমাকে। আমি যৌক্তিকভাবে ইসলাম সত্য মনে না হওয়ায় এটিকে মানছি না, এখন আমাকে মরতে হচ্ছে, আমার সমস্ত যোগ্যতা, পরিশ্রম বৃথা যাচ্ছে, প্রশ্ন করলেই কাটতে আসছে, জানতে চাইলেই গালি দিচ্ছে, এবং কিচ্ছু না জেনে না বুঝে স্রেফ অন্ধভাবে মেনে নিলেই বাহবা পাওয়া যাচ্ছে, মিছিমিছি প্রশংসা করে দিলেই জিরো থেকে হিরো হওয়া যাচ্ছে। তো কেন খামোখা কষ্ট করা? মেনেই নেই, মুখে স্বীকার করেই নেই, বুকে অবিশ্বাস ও ঘৃণা নিয়ে মুখে বিশ্বাস ও ভালোবাসার বলি আউড়েই যাই। এমনই তো হচ্ছে, এমনই তো হবে, এমনই তো হওয়ার কথা। বানের পানিকে আপনি রুখে দিচ্ছেন, আসলে কি বানের পানিকে আটকানো যায়, রুখে দেওয়া যায়? না।
আপনি আপনার দিক দিয়ে আটকেছেন, কিন্তু এটা অন্য দিক দিয়ে বয়েই যাবে, ভাসিয়ে যাবে। বাক স্বাধীনতা যদি না থাকে, কিছু মুখ মুখোশ পড়বেই। সত্য বলার অধিকার না পেলে কিছু মানুষ কিছু মিছে বলবেই। হরিদাস পাল হওয়ার স্বাধীনতা না পেলে কিছু মানুষ আব্দুল করিম রূপে ফিরে আসবেই। ইসলাম টিকে আছে তো এভাবেই, শুধু মুসলিমরা টিকিয়ে রেখেছে না, মোনাফেকরাও, কিছু কাফেররাও, কিছু সুবিধাবাদীরাও, কিছু মরিচ বুকাইলি ও পিনাকিরাও, কিছু রাজনীতিবিদরাও, কিছু জ্ঞান পাপীরাও। ওরা জানে সত্য বললে সুবিধা নেই, তাই মিথ্যে বলেই সুবিধা নিচ্ছে। ওরা জানে ধর্মের নাম দিলেই বোকা শোকা সরলমনা মানুষরা আর অন্যায়ের কৈফিয়ত চাইবে না। ওরা জানে ওদের শত্রুকে হত্যার পর স্বাভাবিকভাবেই বিচার চাইতে আসবে জনগণ, কিন্তু এই হত্যাকাণ্ডটি হয়েছে আল্লাহ নবীর ভালোবাসায়, ধর্ম রক্ষায়, এটি প্রচার করলেই ব্যাস, বিচার চাওয়া তো দূরের কথা, খুনিকে ফুলের মালা পরিয়ে ওরা খুন হওয়া ব্যক্তির লাশেও থুতু ফেলবে, মরাকে হয়তো আবারও মারবে। ওরা জানে ওদের যাবৎ অপকর্মের দায় এড়াতে কিভাবে ধর্মকে ব্যবহার করতে হয়। ওরা জানে ধর্ষণের পরেও মেয়েটি অশ্লীল পোশাক পরত, আল্লাহ নবীকে মানত না, গালি দিত, সাথে রসুল ছিল, এই কথা প্রচার করে দিলেই এই ধর্ষণ, এই খুন বৈধ হয়ে যাবে। আর নির্মমভাবে ধর্ষিতা হয়ে খুন হওয়া মেয়েটিও ঘৃণার পাত্রীতে রূপান্তরিত হবে। ওরা জানে ধর্মের নাম দিলেই খুন, ধর্ষণ, চাঁদাবাজি বলে কিচ্ছু থাকে না, সব বৈধই নয় বরং পুণ্য বনে যায়। ওরা ঠিকই জানে আমার ব্যক্তিগত বা রাজনৈতিক শত্রুকে মেরে কিভাবে ইসলামী স্লোগানের নামে সেই হত্যাটিকে একটি পুণ্যময় হত্যা বানানো যায়।
القول قول الصوارم كي تسترد المظالم حتى الأراضي ساهوا رسول أهل العزائم. القول قول الصوارم كي تسترد المظالم.
হ্যাঁ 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 হ্যাঁ, ধুরন্ধররা ঠিকই জানে ওদের দেশে বোকার সংখ্যাই বেশি। লা ইলাহা ইল্লাল্লাহ শুনলেই বিশ্বাস করে নেবে ওরা যা করেছে নিশ্চয়ই যা করেছে আল্লাহর জন্যই করেছে, ইসলামের জন্যই করেছে। যুগে যুগে এভাবেই বহু হত্যা, গণহত্যা হয়ে উঠেছিল জিহাদ এবং ধর্মযুদ্ধ। বহু দর্শন হয়ে উঠেছে আল্লাহর দেওয়া হালাল দাসী সেক্স। বহু লুণ্ঠন হয়ে উঠেছিল গনিমতের হালাল সম্পদ। এভাবেই বহু হত্যাকারীরা তাদের হত্যাকে, ধর্ষকরা তাদের ধর্ষণকে, রাজনীতিবিদরা তাদের ঘৃণ্য রাজনৈতিক ষড়যন্ত্রকে ইসলামের ছোঁয়ায় হালাল ও পবিত্র বানিয়ে ফেলে। বোকার রাজ্যে অন্ধ ধর্মের ধুরন্ধররা রাজা হবে, এই তো স্বাভাবিক। কিন্তু মাঝখান দিয়ে বলির পাঠা এসব বোকা অন্ধ সরলমনা মানুষগুলোর জন্য কাজ করে, কথা বলে, বিপদে পড়ছে কিছু সৎ অকপট মানুষ, যারা যা সত্য তাই বলে। আর ওদের এই বোকারাই নাস্তিক বলে, হাতের নাগালে পেলে কোপায়, হাতের নাগালে না পেলে গালাগাল দেয়। বিশ্বাস করুন, আমার এই পিনাকিদের ধর্মকে ব্যবহার করে সফল হওয়া দেখে মোটেও খারাপ লাগছে না। আমার খারাপ লাগছে যে সরলমনা ভাই বোনেরা এদের কাছে বলির পাঠা হচ্ছেন তাদের জন্য।